নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের একটি বিশেষ এবং রহস্যময় বিষয় সম্পর্কে বলতে যাচ্ছি। তোমরা কি জানো কোন লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে ঈশ্বর তোমাদের বাড়িতে বাস করছেন? যদি তোমরা এই লক্ষণগুলি চিনতে পারো, তাহলে তোমরা জানতে পারবে যে দেবী লক্ষ্মী, ভগবান গণেশ এবং অন্যান্য দেবতাদের আশীর্বাদ তোমাদের জীবনে ইতিমধ্যেই বিদ্যমান। তাহলে বন্ধুরা, আসুন তোমাদের ঘরে দেবত্ব এবং আশীর্বাদের প্রতীক পাঁচটি শুভ লক্ষণ অন্বেষণ করি এবং কিভাবে সেগুলো পালন করলে তোমাদের ঘর আরও সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরে উঠতে পারে। বন্ধুরা, আজ আমি তোমাদের বলতে যাচ্ছি যে ঈশ্বর তোমাদের ঘরে বাস করেছেন কিনা তা বোঝাতে কিছু খুব স্পষ্ট এবং রহস্যময় লক্ষণ রয়েছে। যদি তোমরা তোমাদের ঘরে এই পাঁচটি শুভ লক্ষণ লক্ষ্য করো, তাহলে বুঝতে পারো যে আধ্যাত্মিক শক্তি তোমাদের ঘরে প্রবেশ করেছে এবং দেবী লক্ষ্মী, ভগবান গণেশ এবং অন্যান্য দেবতাদের আশীর্বাদ তোমাদের ঘরে উপস্থিত। প্রথম লক্ষণ হল, হঠাৎ করেই তোমরা তোমাদের ঘরে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তি অনুভব করো। মনে হচ্ছে যেন ঘরের প্রতিটি কোণে এক ধরনের দেবত্ব ছড়িয়ে পড়েছে, যেখানে আগে কোন উত্তেজনা ছিল না, যেখানে আগে অশান্তি এবং নেতিবাচক শক্তি ছিল, এখন সুখ এবং তৃপ্তির এক অদ্ভুত অনুভূতি। ঘরের সকল সদস্যের মধ্যে বিষণ্ণতা জাগতে শুরু করে। পুরাণে উল্লেখ আছে যে, যখন ঈশ্বর ঘরে থাকেন, তখন ঘরের পরিবেশ বদলে যায় এবং মানুষ অজান্তেই ভালো কাজ করতে শুরু করে। দ্বিতীয় লক্ষণ হল, ঘরে ছোট ছোট শুভ ঘটনা ঘটতে থাকে, যেমন কোনো কারণ ছাড়াই আর্থিক লাভ, স্বাস্থ্যের উন্নতি এবং পরিবারে ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি। এই সমস্ত লক্ষণ ইঙ্গিত দেয় যে ঘরে ঈশ্বরের শক্তি সক্রিয়। তৃতীয় লক্ষণ হল, ঘরে দেবদেবীর উপস্থিতি অনুভব করে ছোট ছোট প্রাণী দেখা দিতে শুরু করে, যেমন টিকটিকি, শতপদী, পাখি বা অন্যান্য ছোট প্রাণী, যা পুরানো শাস্ত্র অনুসারে ঘরে ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং ইঙ্গিত দেয় যে ঘরে ঈশ্বর বাস করেন। চতুর্থ লক্ষণ হল, বাড়িতে একটি প্রদীপ, ফুল অথবা ছোট উপাসনালয় সর্বদা একটি ঐশ্বরিক আভা এবং দীপ্তি প্রকাশ করে। কোনো বিশেষ প্রচেষ্টা ছাড়াই মানুষ স্বয়ংক্রিয়ভাবে পূজা, ধ্যান এবং ইতিবাচক কর্মে নিযুক্ত হতে শুরু করে এবং মনে হয় যেন ঈশ্বরের আশীর্বাদ বাড়ির প্রতিটি কোণে উপস্থিত। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল পরিবারের সদস্যরা মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সৎকর্মের প্রতি প্রবণতা বৃদ্ধি পায়। মানুষ আরও শান্তিপ্রিয় এবং করুণাময় হয়ে ওঠে। এই পাঁচটি লক্ষণ পর্যবেক্ষণ করে আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে বাস করেছেন এবং এখন এই দেবত্বকে আরও বৃদ্ধি করা আপনার কর্তব্য। আপনার ঘর পরিষ্কার রাখুন, নিয়মিত প্রার্থনা করুন, মন্ত্র জপ করুন এবং বাড়ির মধ্যে ইতিবাচক শক্তি বজায় রাখুন। পুরাণ এবং বাস্তু উভয়ই বিশ্বাস করে যে যখন ঈশ্বর বাড়িতে থাকেন, তখন প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি কাজ সাফল্য এবং সন্তুষ্টি নিয়ে আসে। অতিথি এবং পরিবারের সদস্যরাও খুশি থাকেন, কারণ ঈশ্বরের উপস্থিতি স্বাভাবিকভাবেই একটি ইতিবাচক এবং প্রশান্তিদায়ক পরিবেশ তৈরি করে।
বন্ধুরা, আপনি যদি এটি আরও গভীরভাবে বুঝতে চান, তাহলে বাড়িতে ঈশ্বরের গুরুত্ব সম্পর্কে জানুন। ঈশ্বরের উপস্থিতির লক্ষণগুলি কেবল শারীরিক দৃষ্টিকোণ থেকে নয়, মানসিক ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও দেখা যায়। পুরাণে বলা হয়েছে যে, যখন ঈশ্বর ঘরে থাকেন, তখন বাড়ির প্রতিটি সদস্যের জীবনে আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি পায়, মানুষ তাদের কর্মে সৎ, দয়ালু এবং সৎ হয়ে ওঠে। ঘরের দেয়াল, মেঝে এবং উপাসনালয়ে একটি বিশেষ শক্তি অনুভূত হয় এবং ঘরে থাকার মাধ্যমে মানুষ আরও মানসিক শান্তি এবং তৃপ্তি অনুভব করে। এছাড়া বাস্তুশাস্ত্রে এটাও বিশ্বাস করা হয় যে, ঈশ্বর ঘরে থাকার পর বাড়ির প্রধান দরজা, উপাসনালয় এবং বসার ঘর একটি বিশেষ আভা, আলো এবং ইতিবাচক শক্তি পায়, বাড়ির চারটি কোণই শক্তিতে ভরে যায়। আর ঘরে থাকলে মানুষ সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য অনুভব করে। বন্ধুরা, এবার আলোচনা করা যাক এই পাঁচটি শুভ লক্ষণ পর্যবেক্ষণ করার পর আপনি কি করতে পারেন। প্রথমত, আপনার ঘর পরিষ্কার রাখুন, প্রতিটি কোণে ধুলো এবং মাকড়সার জাল জমতে দেবেন না। নিয়মিত পূজা করুন এবং মন্ত্র জপ করুন, প্রদীপ জ্বালান এবং ফুল উৎসর্গ করুন। এই সমস্ত কাজ ঘরে ঈশ্বরের উপস্থিতি বজায় রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, পরিবারের সদস্যদের সৎকর্ম এবং দয়া শেখান এবং বাড়িতে ভালোবাসা এবং সম্প্রীতি বজায় রাখুন। তৃতীয়ত, প্রধান প্রবেশদ্বারে এবং পূজার স্থানে লক্ষ্মী এবং গণেশের মূর্তি বা ছবি দৃঢ়ভাবে স্থাপন করুন। এটি ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখে এবং ঈশ্বরের স্থায়ী উপস্থিতি নিশ্চিত করে। চতুর্থত, ঘরে আসা ছোট প্রাণী এবং পাখিদের সম্মান করুন এবং তাদের হত্যা বা তাড়িয়ে দেওয়ার পরিবর্তে তাদের আগমনকে শুভ লক্ষণ হিসাবে বিবেচনা করুন। পুরাণ অনুসারে এটি দেবতাদের আশীর্বাদ। পঞ্চম, নেতিবাচক আবেগ থেকে দূরে আপনার মনকে পরিষ্কার এবং শান্ত রাখুন, কারণ পরিবারের সদস্যদের মন এবং আচরণ পবিত্র এবং ইতিবাচক হলেই ঘরে ঈশ্বরের উপস্থিতি স্থায়ী হয়। বন্ধুরা, সুতরাং এই পাঁচটি শুভ লক্ষণ সত্য। এই লক্ষণগুলি কেবল ইঙ্গিতই দেয় না যে ঈশ্বর আপনার বাড়িতে বাস করেছেন, বরং আপনার ঘর, আপনার পরিবার এবং আপনার জীবনের শক্তিতে ইতিবাচকতা বজায় রাখার জন্য আপনাকে পথ দেখায়। এতে ভয় পাবেন না বা এটিকে কেবল কাকতালীয় ঘটনা বলে মনে করবেন না, বরং এটিকে দেবত্বের প্রতীক হিসাবে বিবেচনা করুন এবং আপনার ঘরকে একটি স্থায়ী আধ্যাত্মিক কেন্দ্র করে তুলুন। পুরাণ এবং বাস্তু উভয়ই বিশ্বাস করে যে যখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করেন, তখন সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং সম্পদ স্থায়ীভাবে বৃদ্ধি পায়। এবং আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য হল আমাদের বাড়ি এবং পরিবারকে সুখী, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ করা। তাই বন্ধুরা, যদি আপনি আপনার বাড়িতে এই পাঁচটি শুভ লক্ষণ অনুভব করেন, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর সেখানে বাস করেছেন এবং এখন এই দেবত্ব বজায় রাখা আপনার কর্তব্য। নিয়মিত পূজা করুন, আপনার ঘর পরিষ্কার রাখুন, ইতিবাচক কর্মে নিযুক্ত হন এবং আপনার ঘরকে একটি আধ্যাত্মিক কেন্দ্র করে তুলুন।
এইভাবে সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদ সবসময় আপনার বাড়িতে থাকবে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করুন। এবং এই ধরনের আধ্যাত্মিক এবং রহস্যময় বিষয়গুলির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। বন্ধুরা, আমি আপনাকে বলবো যে ঈশ্বরকে খুশি করার জন্য আমরা আমাদের জীবনে কি কি ব্যবস্থা নিতে পারি। প্রায়শই লোকেরা মনে করে যে কেবল প্রার্থনা করা বা মন্দিরে যাওয়া ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ এবং পুরাণ ব্যাখ্যা করে যে ঈশ্বরকে খুশি করার জন্য জীবনের প্রতিটি দিক গুরুত্বপূর্ণ। প্রথম এবং মৌলিক পরিমাপ হল পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতা। ঈশ্বর আপনার বাড়িতে এবং আপনার মনের পবিত্রতা পছন্দ করেন। আপনার বাড়িতে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, উপাসনালয় পরিষ্কার রাখুন, প্রদীপ জ্বালান এবং সুগন্ধি ধূপ ব্যবহার করুন। এটি কেবল ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে না, বরং ঈশ্বরকেও খুশি করে। দ্বিতীয় পরিমাপ হল সৎকর্ম এবং দয়া। ঈশ্বর কেবল সেই সব মানুষকেই ভালোবাসেন যারা তাদের কাজে অন্যদের প্রতি সদয়, সৎ এবং সহানুভূতিশীল, দরিদ্র ও অভাবীদের সাহায্য করেন না, কারও অধিকার হরণ করেন না, আপনার জীবনে সততা এবং ধর্ম অনুসরণ করেন। তৃতীয় সমাধান হল নিয়মিত পূজা এবং মন্ত্র জপ। পুরাণে উল্লেখ আছে যে ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য প্রতিদিন তাকে স্মরণ করা এবং তার উপাসনা করা খুবই গুরুত্বপূর্ণ, তা সে বাড়িতে হোক বা মন্দিরে। লক্ষ্মী, গণেশ, বিষ্ণু, শিব বা অন্য কোনো দেবতার মূর্তি বা ছবির সামনে একাগ্রতা ও ভক্তির সাথে মন্ত্র জপ করা, এটি কেবল মনকে শান্ত করে না, বরং ঈশ্বরের আশীর্বাদও আকর্ষণ করে। চতুর্থ সমাধান হল খাদ্য এবং দান। ঈশ্বর দান এবং দানকে খুব ভালোবাসেন। সর্বদা অভাবীদের খাদ্য, বস্ত্র বা অর্থ দান করুন। কখনো কখনো দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করে ভক্তির সাথে আপনার খাবার খান। এটি মন, শরীর এবং আত্মাকে পবিত্র করে। পঞ্চম সমাধান হল ইতিবাচকতা এবং আত্মনিয়ন্ত্রণ। যারা আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করে, ক্রোধ, লোভ, ঘৃণা এবং অহংকার থেকে বিরত থাকে এবং তাদের চিন্তাভাবনা, কথা এবং কর্মে ইতিবাচকতা বজায় রাখে, তাদের ঈশ্বর ভালোবাসেন। ষষ্ঠ সমাধান হল বাস্তু এবং গৃহশক্তি। ঈশ্বর ঘরে থাকতে এবং সুখী থাকতে পছন্দ করেন। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে প্রধান প্রবেশদ্বার, প্রার্থনার স্থান, রান্নাঘর এবং বসার ঘর ইতিবাচক শক্তিতে পূর্ণ করা উচিত, পরিষ্কার এবং সুসংগঠিত রাখা উচিত এবং কোণে মাকড়সার জাল বা বিশৃঙ্খলা মুক্ত রাখা উচিত। এটিও ঈশ্বরকে খুশি করার একটি উপায়। সপ্তম সমাধান হল সঙ্গ এবং ভক্তি। ঈশ্বরকে খুশি করার জন্য সৎ সঙ্গ থাকাও অপরিহার্য।
ভক্তিতে ভরা মানুষের সাথে সময় কাটান, সৎসঙ্গে অংশগ্রহণ করুন, কীর্তন এবং ভজন শুনুন বা গাও, এটি স্বয়ংক্রিয়ভাবে ঈশ্বরের আশীর্বাদ আকর্ষণ করে। অষ্টম সমাধান হল নিয়মিত উপবাস এবং ত্যাগ। পুরাণে বলা হয়েছে যে পর্যায়ক্রমিক উপবাস, ত্যাগ এবং ত্যাগ ঈশ্বরকে খুশি করার জন্য উপকারী। তারা শরীর এবং মনকে শৃঙ্খলাবদ্ধ করে এবং ভক্তির সাথে তাকে স্মরণ করার সুযোগ প্রদান করে। নবম পদ্ধতি হল সম্পদ ও সম্পত্তির যথাযথ ব্যবহার। ঈশ্বরকে খুশি করার জন্য আপনার সম্পদ, পোশাক এবং সম্পদ কেবল নিজের এবং আপনার পরিবারের জন্য নয়, বরং অভাবী এবং সমাজের কল্যাণের জন্য ব্যবহার করুন। এটি ঈশ্বরের কাছে প্রিয়। দশম পদ্ধতি হল নিয়মিত স্মরণ এবং ধ্যান। সূর্যোদয়ের সময় হোক বা রাতে, সারাদিন ঈশ্বরকে স্মরণ এবং ধ্যান করার জন্য কিছু সময় ব্যয় করা মনকে শান্ত করে এবং ঈশ্বরের কৃপা স্থায়ীভাবে ধরে রাখে। অধিকন্তু পুরাণ এবং উপনিষদে গণেশ মন্ত্র, লক্ষ্মী মন্ত্র, শিব মন্ত্র এবং বিষ্ণু মন্ত্রের মতো অসংখ্য রহস্যময় প্রতিকার এবং মন্ত্রের বর্ণনা রয়েছে, যার নিয়মিত জপ ঈশ্বরের কৃপা বৃদ্ধি করে। বাড়িতে প্রদীপ জ্বালানো, ধূপ, ফুল এবং পঞ্চামৃত ব্যবহার করা এবং বৃহস্পতিবার এবং শুক্রবার বিশেষ প্রার্থনা করা ঈশ্বরকে খুশি করার জন্য অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। বন্ধুরা, এটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ঈশ্বরকে খুশি করার অর্থ কেবল বস্তুগত জিনিস দান করা নয়, বরং প্রকৃত ভক্তি হল নিজের মন, কথা এবং কর্মকে পবিত্র করা এবং সৎকর্মে লিপ্ত হওয়া। একইভাবে পুরাণ এবং ধর্মগ্রন্থগুলি বলে যে আমরা যখন আত্মনিয়ন্ত্রণ, দয়া, সত্য এবং ভক্তি অনুশীলন করি তখন ঈশ্বরের কৃপা স্থায়ী হয়। এই কারণেই ছোট, শুভ কাজ, নিয়মিত পূজা, দান, মন্ত্র জপ, পরিচ্ছন্নতা, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক সঙ্গ ঈশ্বরের কাছে অত্যন্ত প্রিয়। এই অনুশীলনগুলি সম্পাদন করলে কেবল বাড়ি এবং পরিবারের সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে না, বরং আত্মাও উন্নত হয়। বন্ধুরা, যদি আপনি এই পদক্ষেপগুলি অনুসরণ করেন এবং আপনার মন, কথা এবং কর্ম দিয়ে ঈশ্বরকে খুশি করেন, তাহলে সমৃদ্ধি, স্বাস্থ্য, সুখ এবং মানসিক শান্তি সর্বদা আপনার থাকবে। পুরাণ, উপনিষদ এবং বাস্তুশাস্ত্রে বর্ণিত সমস্ত প্রতিকার আপনাকে আপনার ঘর, মন এবং জীবনকে পবিত্র করার এবং ঈশ্বরের কৃপা আকর্ষণ করার বিষয়ে নির্দেশনা দেবে। অতএব বন্ধুরা, ঈশ্বরকে খুশি করার মৌলিক মন্ত্র হল সত্যবাদিতা, ভক্তি, দয়া, আত্মনিয়ন্ত্রণ এবং সৎকর্ম। এই অভ্যাসগুলি অনুশীলন করে আপনি প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের কৃপা এবং আশীর্বাদ পেতে পারেন। এবং পরিশেষে মনে রাখবেন যে ঈশ্বর সর্বদা তার ভক্তদের কাছাকাছি থাকেন।
যারা তাদের ঘর, মন এবং জীবনকে ইতিবাচক শক্তিতে পূর্ণ করে, তারা কখনো কোনো অভাবের সম্মুখীন হয় না। তাদের জীবনে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং শান্তি প্রবাহিত হয়। তাই আজ থেকে এই ব্যবস্থাগুলি গ্রহণ করুন: নিয়মিত পূজা, ভক্তি এবং সৎকর্ম। আপনার ঘর এবং মনকে পবিত্র রাখুন এবং ঈশ্বরের কৃপায় জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং আশীর্বাদ পান। বন্ধুরা, এই পাঁচটি শুভ লক্ষণ যা নির্দেশ করে যে ঈশ্বর ইতিমধ্যেই আপনার বাড়িতে বাস করেছেন। যদি আপনি এই লক্ষণগুলি অনুভব করে থাকেন, তাহলে বুঝতে হবে যে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। এখন আপনার কর্তব্য হল আপনার ঘর এবং মনকে পরিষ্কার এবং ইতিবাচক রাখা এবং নিয়মিত পূজা এবং সৎকর্ম করা, যাতে এই আশীর্বাদগুলি স্থায়ী হয়। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করুন। আর এই ধরনের আধ্যাত্মিক ও রহস্যময় বিষয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আপনার দিনটি শুভ হোক। ঘরে আসা অশুভ লক্ষণগুলি কি কি এবং এর অর্থ কী? প্রায়শই মানুষ ঘরে দেখা ছোট ছোট ঘটনা বা প্রাণীকে উপেক্ষা করে, কিন্তু আমাদের প্রাচীন গ্রন্থ, পুরাণ এবং বাস্তুশাস্ত্র বলে যে ঘরে আসা অনেক ছোট ছোট লক্ষণ আসলে নেতিবাচক শক্তি বা অশুভ ঘটনার সতর্কীকরণ। প্রথম অশুভ লক্ষণ হল ঘরে বারবার টিকটিকি বা ছোট পোকামাকড়ের আবির্ভাব। যদি এগুলি মাঝে মাঝে না মাঝে মাঝে দেখা যায়, তবে এটি বাস্তু ত্রুটি বা ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধির লক্ষণ হিসাবে বিবেচিত হয়। পুরাণে বলা হয়েছে যে এই সময়ে ধ্যান, পূজা এবং ঘর পরিষ্কারের দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। দ্বিতীয় অশুভ লক্ষণ হল ঘরের মধ্যে ঘন ঘন তর্ক, মারামারি এবং উত্তেজনা। যদি কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই পরিবারের সদস্যদের মধ্যে ঘন ঘন বিবাদ হয়, তবে এটি দেবদেবীদের অসন্তুষ্ট হওয়ার লক্ষণ হতে পারে। তৃতীয় লক্ষণ হল হঠাৎ আর্থিক ক্ষতি বা আর্থিক সমস্যা। পুরাণ এবং বাস্তুশাস্ত্র উভয়ই বিশ্বাস করে যে বাড়িতে নেতিবাচক শক্তি বা অশুভ লক্ষণ পরিবারের আর্থিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। চতুর্থ লক্ষণ হল ঘরের কোণে ক্রমাগত অন্ধকার এবং ক্ষতি। যদি ঘরের কোণে ফাটল, মাকড়সার জাল, ময়লা বা ভাঙা জায়গাগুলি ধারাবাহিকভাবে দৃশ্যমান হয়, তবে এটি একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, কারণ বাস্তুশাস্ত্র বলে যে বাড়িতে শক্তির প্রবাহে ব্যাঘাত নেতিবাচক প্রভাব ফেলে। পঞ্চম লক্ষণ হল অনিচ্ছাকৃত, ভীতিকর শব্দ, অদ্ভুত শব্দ অথবা ঘরের মধ্যে ক্রমাগত উপস্থিতি। এগুলি ইঙ্গিত দেয় যে বাড়িতে নেতিবাচক শক্তি উপস্থিত রয়েছে এবং যদি তা উপেক্ষা করা হয়, তাহলে অশুভ ঘটনা বৃদ্ধি পেতে পারে। ষষ্ঠ লক্ষণ হল প্রধান প্রবেশদ্বার বা উপাসনালয়ে বিশৃঙ্খলা এবং ময়লা, যদি উপাসনালয় পরিষ্কার না থাকে। যদি প্রধান দরজায় অশুভ জিনিস রাখা থাকে, তাহলে এটি দেবদেবীর আশীর্বাদ হ্রাস করে।
সপ্তম অশুভ লক্ষণ হল ঘরে ঘন ঘন রোগের প্রাদুর্ভাব। পুরাণ এবং বাস্তু উভয়ই বলে যে ঘরে নেতিবাচক শক্তি স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। অষ্টম লক্ষণ হল চুরি বা ঘরে যে কোনো ধরনের ক্ষতি। যদি হঠাৎ জিনিসপত্র হারিয়ে যায়, অর্থের ক্ষতি হয় বা অন্য কোনো ক্ষতি হয়, তবে এটি অশুভ বলে বিবেচিত হয় এবং এর প্রতিকার করা প্রয়োজন। নবম লক্ষণ হল স্বপ্নে বারবার অশুভ বা ভীতিকর দৃশ্য দেখা। এটি একটি মানসিক সতর্ক যে ঘরের শক্তি ভারসাম্যহীন এবং এটির ভারসাম্য বজায় রাখার জন্য ব্যবস্থা নেওয়া উচিত। দশম অশুভ লক্ষণ হল ঘরে আগুন, ধোঁয়া বা অদ্ভুত গন্ধের অনুভূতি। এগুলি সবই প্রাকৃতিক এবং রহস্যময় লক্ষণ যে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ রয়েছে এবং তা অবিলম্বে অপসারণের জন্য ব্যবস্থা নেওয়া উচিত। উপরন্তু, পুরাণ এবং বাস্তুশাস্ত্র আরও বেশ কয়েকটি অশুভ লক্ষণ বর্ণনা করে, যেমন বাড়িতে পাখি বা প্রাণীর বারবার মৃত্যু, দেয়াল এবং মেঝেতে ফাটল, জলের লিক এবং ভাঙা জানালা এবং দরজা। এগুলি উপেক্ষা করা অশুভ বলে বিবেচিত হয়। বন্ধুরা, এবার আলোচনা করা যাক এই অশুভ লক্ষণগুলির ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। প্রথম সমাধান হল পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি অনুশীলন। নিয়মিত কোণ, দেয়াল এবং পূজার স্থান পরিষ্কার করুন। দ্বিতীয় সমাধান হল ধূপ এবং প্রদীপ। বাড়িতে নিয়মিত ধূপ এবং প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করে। তৃতীয় সমাধান হল গণেশ এবং লক্ষ্মীর মূর্তিগুলির সঠিক অবস্থান। পূজার স্থানে সঠিক দিকে ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর মূর্তি স্থাপন করা অপরিহার্য। চতুর্থ সমাধান হল মন্ত্র জপ এবং পূজা। বিশেষ মন্ত্র জপ এবং নিয়মিত পূজা করলে ঘরে ইতিবাচক শক্তি বজায় থাকে। পঞ্চম সমাধান হল দান এবং সৎকর্ম। দরিদ্র ও অভাবীদের সাহায্য করা, খাদ্য, পোশাক এবং অর্থ দান করা অশুভ শক্তি দূর করে। ষষ্ঠ সমাধান হল বাস্তু সংশোধন। প্রধান প্রবেশদ্বার, রান্নাঘর এবং বসার ঘরে বাস্তু ত্রুটি সংশোধন করা। নেতিবাচক শক্তি হ্রাস পায় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। সপ্তম সমাধান হল ইতিবাচক সঙ্গ এবং ভালো সঙ্গ। ঈশ্বরকে খুশি করে এমন লোকদের সাথে সময় কাটানো এবং সৎকর্ম করা এবং কীর্তন, ভজন বা সৎসঙ্গে অংশগ্রহণ করা। অষ্টম সমাধান হল ধ্যান এবং যোগব্যায়াম। পরিবারের সদস্যদের নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম নেতিবাচক শক্তি হ্রাস করে এবং মানসিক শান্তি বজায় রাখে। নবম সমাধান হল বিশেষ উৎসব এবং উপবাস পালন করা। শুক্রবার, সোমবার, দীপাবলি ইত্যাদি ঈশ্বরের বিশেষ দিনগুলিতে পূজা এবং উপবাস করা উপকারী। দশম সমাধান হল ঘরে এবং মনে ইতিবাচকতা, ঘরে সর্বদা প্রেম, সংযম এবং ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখা। এই সমস্ত ব্যবস্থা অনুসরণ করে আপনি ঘরে আসা অশুভ লক্ষণগুলি দূর করতে পারেন।
আর ঘরকে দেবদেবীর আশীর্বাদে ভরিয়ে দিতে পারে। বন্ধুরা, এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে ঘরে ছোট ছোট অশুভ লক্ষণ দেখা দেওয়া কেবল সতর্কীকরণ, ভয় দেখানোর জন্য নয়, সেগুলো দেখার পর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। পুরাণ এবং বাস্তুশাস্ত্রে উল্লেখিত ব্যবস্থা গ্রহণ করে ঘরে সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং আশীর্বাদ বজায় রাখতে পারেন। এটাই আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত যে ঘরে এবং মনে ইতিবাচক শক্তি বজায় থাকে এবং অশুভ লক্ষণ দেখে ভয় বা নিরুৎসাহিত হওয়ার পরিবর্তে সেগুলো চিনুন, ব্যবস্থা নিন এবং ঘরকে পরিষ্কার, শান্তিপূর্ণ এবং ঐশ্বরিক করে তুলুন। বন্ধুরা, এইভাবে আমরা ঘরে আসা অশুভ লক্ষণগুলি বুঝতে পারি, সেগুলো থেকে শিক্ষা নিতে পারি এবং সঠিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমরা ঘরটিকে একটি ঐশ্বরিক এবং ইতিবাচক স্থান করে তুলতে পারি। আমাদের পুরাণ এবং বাস্তুশাস্ত্র আমাদের এই গোপন এবং রহস্যময় শক্তি সম্পর্কে বলে, তাই যদি আপনি আপনার বাড়িতে কোনো অশুভ লক্ষণ দেখেন, তাহলে আতঙ্কিত হবেন না, বরং এই ব্যবস্থাগুলি গ্রহণ করুন, নিয়মিত পূজা এবং সৎকর্ম করুন, ঘরের শক্তি ভারসাম্যপূর্ণ রাখুন এবং দেবদেবীর আশীর্বাদ আপনার বাড়িতে সর্বদা স্থায়ী করুন। বন্ধুরা, যদি আপনি এই তথ্যটি পছন্দ করেন তবে লাইক এবং শেয়ার করুন এবং এই জাতীয় আধ্যাত্মিক এবং রহস্যময় বিষয়গুলির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আপনার ঘর সর্বদা সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক।